ইউটিউব চ্যানেলে। তো চলে আসলাম আবারও আরও একটি নতুন লাইভ নিয়ে প্রতিদিনের মতোই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি কোন জেলা থেকে লাইভটি দেখছেন সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের যে বিষয়টা, আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো যে রমজান মাস যখনই আসে তখনই কিন্তু বিশেষ করে রমজান মাসে দ্রব্যমূল্য যেগুলো, সেগুলোর দাম কিন্তু অনেকটা বেড়ে যায়। বিশেষ করে বাংলাদেশে এমনটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। অন্যান্য দেশের কথা বলতে গেলে অন্যান্য দেশে এমনটা নেই বললেই চলে। শুধুমাত্র বাংলাদেশেই যে যখনই রমজান মাস আসে তখনই কিন্তু অন্যান্য দিনের চাইতে রমজান মাসে যেসব যে কোনো পণ্য সব কিছুরই দাম কিন্তু বেড়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এমনকি শুরুতে যেসব কথাগুলো বললাম তা নিয়ে আজকের এই লাইভটা চলবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে দেশনজর ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি আজকের আলোচিত বিষয় হলো, বিশেষ করে বাংলাদেশে, অন্যান্য দেশের কথা কিন্তু আমি বলতে চাই না, আমি বলতে চাই শুধুমাত্র বাংলাদেশের কথা। দর্শক, বিশেষ করে বাংলাদেশের কথাটা আমি বলতে চাই। এমনকি আজকের বিষয়টা হলো রমজান মাসকে নিয়ে। এই যে রমজান মাস, এই রমজান মাস আসলে কিন্তু বাংলাদেশে শয়তান যদিও থাকে না, তারপরেও কিন্তু অনেক শয়তানের দেখা পাওয়া যায় রমজান মাসে। এটা কিন্তু শুধু আমার কথা নয়, আপনারা প্রত্যেকে কিন্তু এটা এ বিষয়ে অবগত যে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে অন্যান্য দিনের চাইতে, অন্যান্য মাসের চাইতে যখনই রমজান মাস আসে তখনই কিন্তু বিশেষ করে এই যেসব দ্রব্যমূল্য, প্রত্যেকটা পণ্যের দাম কিন্তু আগের চাইতে দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা লক্ষ্য করেছেন যে বিশেষ করে রমজান মাসের আগেও কিন্তু অনেক কিছুর অনেক জিনিসের দাম কিন্তু অনেক কম ছিল, কিন্তু যখনই রমজান মাস শুরু হলো তখনই কিন্তু হুট করে জিনিসের দাম কিন্তু বাড়তে লাগলো। তো এমনটা কিন্তু স্বৈরাচারী আমলও ছিল, যখন শেখ হাসিনা বাংলাদেশ চালাতো, এই ছাত্র আন্দোলনের সময়তে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, আপনারা জানেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বেশ কয়েকজন লাইভে যুক্ত আছেন, আপনারা অবশ্যই বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তো যেটা বলছিলাম যে স্বৈরাচারী আমলেও কিন্তু শেখ হাসিনার আমলেও কিন্তু এমনটা হতো, বিশেষ করে যে এই রমজান মাসে কিন্তু সে বলতো যে রমজান মাস আসলে এর দ্রব্যমূল্য অনেকটা কমিয়ে দেওয়া হবে, কিন্তু যখন রমজান মাস আসতো তখন কিন্তু অন্যান্য দিনের চাইতে অনেক গুণ বেশি কিন্তু দাম হয়ে যেত। ঠিক স্বৈরাচারী আমলে যেমনটা হতো এমনটাও কিন্তু এখন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে। বিশেষ করে লেবুর দাম, আপনি যদি জানেন যে একজন সাংবাদিক একটা সাধারণ মানুষকে প্রশ্ন করেছে বাজারে গিয়ে যে এই সবজি, শাকসবজি এমনকি ফলমূলের বাজার দর কেমন, রমজান মাস, যে রমজান মাসে কি আদৌ এই কীভাবে আজকে মানে দামটা আসলে কেমন, রমজান মাস উপলক্ষে কি দামটা কিছুটা কমেছে নাকি বাড়তি? তো সেই সাধারণ মানুষ সাংবাদিককে উত্তরে বলছে যে শাকসবজি আছে, তবে রমজান মাসের আগে জানতাম যে টক জিনিস আমরা যেটাকে খেতাম সেটাকে লেবু বলতাম, কিন্তু রমজান মাস যখনই পড়েছে তখনই নাকি লেবুটা লেবু থেকে লেবু ফল হয়ে গিয়েছে। অর্থাৎ যেমন আঙ্গুর ফল, সেহরি ফল, তারপর হচ্ছে যে আরও অন্যান্য যেসব ফল থাকে, তেমনই কিন্তু এইটা যেটা আপনার লেবুটাও কিন্তু নাকি একটা লেবু ফল হয়ে গেছে, লেবু ফল। তো এর কারণটা হয়তো আপনারা বুঝতে পারছেন যে যখনই রমজান মাস পড়েছে তখনই কিন্তু লেবুর দামটাকে এতটা বাড়িয়ে দিয়েছে জনগণ, সেটা কিন্তু কল্পনার বাইরে এই ব্যবসায়ীরা। তো সরকারের এদিকে কিন্তু লক্ষ্য করা উচিত। এই যে বিএনপিরা সরকার গঠন করেছে, তারেক রহমান, তিনি কিন্তু বলেছে যে রমজান মাসে দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে থাকবে, সেই সাথে আরও অনেক কিছু কিন্তু তিনি মানুষকে আশ্বাস দিয়েছে। তবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না যে তারেক রহমান ক্ষমতায় এসেছে, তিনি যে মানুষকে বলছে যে সাধারণ জনগণের পাশে থাকবে, এমনকি স্বৈরাচারী আমলে যেভাবে দেশটা চলতো তেমনটা কিন্তু চলবে না। তো তারেক রহমান যদি আসলেই মানুষের পাশে থাকতে চায়, সাধারণ জনগণের পাশে থাকতে চায়, তাহলে তাকে এই যে রমজান মাসে দুইটি রোজা পার হয়েছে, এখনই তাকে কিন্তু এইসব বিষয়গুলোকে দেখতে হবে, এগুলোর দিকে খেয়াল করতে হবে। তাদের যারা নেতাকর্মী আছে তাদেরকে কিন্তু খেয়াল করতে হবে, কারণ সরকার কিন্তু সরকারের জায়গাতে থাকে, আর সরকার হয়ে কাজ করে, সরকারের হয়ে কিন্তু কাজ করে তার নেতাকর্মীরা। কারণ একটা সরকারের নেতাকর্মী যদি খারাপ হয় তাহলে কিন্তু সরকারের কিন্তু মানে সে তো নিজের জায়গাতে বসে আছে, সে কিন্তু এগুলো বুঝতে পারছে না। তো তাদের নেতাকর্মীরাকে এগুলোতে লক্ষ্য রাখতে হবে। তো আসল কথা হলো, তারেক রহমান যদি প্রমাণ করতে চায় যে আমি বাংলাদেশটাকে ভালোভাবে চালাবো, এমনকি সাধারণ জনগণের পাশে থাকবো, তাহলে রমজান মাসটা কিন্তু তার জন্য একটা সুবর্ণ সুযোগ। তো কেন রমজান মাসটা তারেক রহমানের জন্য একটা সুবর্ণ সুযোগ, এটা কিন্তু আপনাদেরকে বলে দিই। তো সেটা হলো যে যদি তারেক রহমান যদি এই বিষয়টাতে একটু লক্ষ্য রাখে রমজান মাসে বিশেষ করে, যে ব্যবসায়ীরা কিভাবে তাদের ব্যবসাগুলোকে পরিচালনা করছে, যেসব এই পণ্য আছে রমজান মাসে বিশেষ করে আপনার এই খেজুর, তারপর লেবুটা কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন শরবতের জন্য, এমনকি অন্যান্য যেসব বিষয়গুলো সেগুলো কিন্তু এই মিশ্রি থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু তাকে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে এগুলোর দামটা আসলে কে কী করছে, কেউ কি মানে বেশি করে মানে বাজার দরটা বেশি করে নিচ্ছে, এমনকি কোন এই ব্যবসায়ীরা সিন্ডিকেট করছে, এটা কিন্তু তাকে মাথায় রাখতে হবে। আর এই রমজান মাসটা যদি তারেক রহমান যদি কাজে লাগাতে পারে যে সঠিকভাবে সাধারণ জনগণের জন্য যদি কিছুটা হলেও যেসব জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের জন্য রমজান মাসে, সেগুলোকে যদি একটু নিয়ন্ত্রণ আনতে পারে, যদি আয়ত্তের মধ্যে থাকে, যে বিশেষ করে যারা গরিব মধ্যবিত্ত তারা সেই সব পরিবারগুলো যদি তাদের অল্প খরচের মাধ্যমে যদি তারা সেই জিনিসগুলোকে কিনতে পারে, তাহলে কিন্তু সাধারণ জনগণও খুশি হবে। এমনকি এই প্রত্যাশা নিয়ে, এমন কিন্তু আশা নিয়ে কিন্তু এই তারেক রহমানকে জনগণ হয়তো ভোট দিয়েছে। কিন্তু এমনটা যদি এখন না হয়, তারেক রহমান যদি এখন দেখা যায় নিজের ইচ্ছে মতো দেশ চালাচ্ছে, এমনকি তার নেতাকর্মীরা যা করছে নিজের ইচ্ছে মতো করে বেড়াচ্ছে, কারণ তারা সরকার হয়ে গিয়েছে, কেউ তাদেরকে কিছু বলতে পারবে না, এমনটা যদি মনে করে তারেক রহমান, তাহলে তিনি ভুল ভাবছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে রমজান মাস যখনই শুরু হয়েছে তখনই কিন্তু বিভিন্ন জিনিসের দাম কিন্তু অনেক বাড়তি, অনেক বেড়ে গিয়েছে। এমনটা আমার কথা নয়, আপনারা নিজেরাই কিন্তু এটার প্রমাণ। এমনকি নিউজ চ্যানেলগুলোতেও দেখাচ্ছে যে বিশেষ করে লেবুটার দাম নাকি অনেক বাড়তি, চারটা লেবুর দাম নাকি 200, 250, 300 টাকা পর্যন্ত কিছু কিছু জায়গাতে। আপনি কল্পনা করেছেন? এটা রমজান মাসের আগেও কিন্তু অনেক কম ছিল দাম, কিন্তু রমজান মাস যখন শুরু হয়েছে তখনই কিন্তু দাম বেড়ে গিয়েছে। তো এই যে ব্যবসায়ীরা যেটা করছে এটা কি ঠিক করছে? রমজান মাসে তারা ভাবছে আমরা দাম বেশি করে নিব আর টাকা বেশি করে ইনকাম করব। কিন্তু এই যে সাময়িক ইনকামের জন্য তারা পরকালকে ভুলে যাচ্ছে, এটা কিন্তু ব্যবসায়ীরা কিন্তু তারা মানে বুঝতে চাইছে না। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখছি অনেকেই লাইভে যুক্ত আছেন, তো আপনাদের কাছে অনুরোধ অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন। আর লাইক করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করুন, ডাবল টাচ করলে কিন্তু এই লাইক হয়ে যাবে। এমনকি এই উপরে দেখতে পাচ্ছেন সাদা একটি বাটন আছে, সেখানে একবার ক্লিক করুন, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কারণ আমরা প্রতিনিয়ত বাংলাদেশের ঘটে যাওয়া সমসাময়িক বিষয় নিয়ে এমনকি রাজনৈতিক বিষয়গুলোকে তুলে ধরি। সেই সাথে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এক ভাই কমেন্ট করেছে, তো আপনারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এমনকি কোথা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিন। সেই সাথে আপনারা রমজান মাসটাকে কেমন দেখতে যান, যে সব ব্যবসায়ীরা আছে তারা কিভাবে ব্যবসাটা করলে ভালো হবে, এমনকি এর জন্য আপনাদের মতামত কি? আপনারা কি চান যে দ্রব্যমূল্য যেটা সেটা নিয়ন্ত্রণে থাক, সেটা আয়ত্তের মধ্যে থাক? তো অবশ্যই এটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিন, এমনকি স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভিডিওটাতে একটা লাইক করুন। কারণ আপনারা যদি ভিডিওতে লাইক করেন, এমনকি আমাদের যদি পাশে থাকেন, তাহলে কিন্তু আমরা এই আরও বিষয়গুলোকে তুলে ধরতে পারি, আপনাদের থেকে কিন্তু আমরা অনুপ্রেরণা পাই। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম সেটা হলো, স্বৈরাচারী শেখ হাসিনা যখন ছিল বাংলাদেশে, তার যে শাসন আমল ছিল, তখনও কিন্তু দেখা গিয়েছে যখনই রমজান মাস আসতো, বিশেষ করে রমজান মাসে কিন্তু প্রত্যেক জিনিসের দাম কিন্তু অনেক বেড়ে যেত। আর এমনকি শেখ হাসিনা একটা কথা বলেছিল যে কে বলেছে খেজুর দিয়ে ইফতার করতে হবে, যে যখন খেজুরের দামটা বেড়ে গিয়েছিল, শেখ হাসিনা যখন দেখলো খেজুরের দাম বেড়ে গিয়েছে, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ না করে সে বলছে, কে বলেছে খেজুর দিয়ে ইফতার করতে হবে, বড়ই তো আছে, বড়ই হয়তো আপনারা অনেকে চিনে না বা চিনে না, যেটাকে গ্রামে কিন্তু অনেক জায়গায় বইয়ের বলা হয় যেটাকে চাপাই জেলাতে। তো বড়ই, যেটা বড়ই খেয়ে কিন্তু ইফতার করতে চেয়েছে। এমনকি তেলের দাম যখন বেড়ে গিয়েছিল স্বৈরাচারী আমলে, তখন শেখ হাসিনা বলেছিল যে কে বলেছে তেল দিয়ে মাছ ভাজতে হবে, পানি দিয়ে মাছ ভাজতে হবে, এইসব কথা কিন্তু বলতো। আসলে মানে যে স্বৈরাচারী আমল, তার স্বৈরাচারীর কথা আর কেমন হবে, স্বৈরাচারীর মতোই তো হবে, তো সেটা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন তো অবশ্যই জানিয়ে দিন। তো যাই হোক, স্বৈরাচারী শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এখন হলো চেষ্টা করতে হবে সাধারণ জনগণকে, এমনকি যেসব হলো আপনার আছে, এই আপনার যারা দেশ চালাচ্ছে এখন বর্তমানে, তাদেরকে অবশ্যই এটাকে মাথায় রাখতে হবে। এমনকি এই রমজান মাসটাকে অবশ্যই সুষ্ঠুভাবে পার করতে হবে, যাতে সাধারণ জনগণ খুশি হয়, এই মানুষের যেন মনে জায়গা করে নিতে পারে, তারা যেন বলে যে হ্যাঁ, সরকার কাজ করছে। এখন যদি স্বৈরাচারী সরকার যেমনভাবে কাজ করে গিয়েছে, এখন তারেক রহমানও যদি, বিএনপিরা যদি এইভাবে কাজ করতে থাকে, তাহলে কিন্তু তাদেরও স্বৈরাচারীর মতোই কিন্তু অবস্থা হবে। একটা সমাজে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা মনে করেছিল আমরা যেটা করব সেটাই হবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু লাইভে যুক্ত আছেন, কিন্তু কেউ ভিডিওতে লাইক করছেন। অবশ্যই ভিডিওটাতে ডাবল টাচ করুন, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। তো ভিডিওতে ডাবল টাচ করে লাইক করুন, এমনকি উপরে সাদা একটি বাটন আছে, সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনা ভেবেছিল, এমনকি ভেবেছিল লয়, সে মনে মনে মানে বলছিল যে তারা নাকি 41 সাল পর্যন্ত এই ক্ষমতায় থাকবে, তারপরে হয়তো কেউ ক্ষমতায় আসবে, এমনটা কিন্তু ভেবেছিল। তো এটা হলো 2024 সাল, কিন্তু 41 সাল তো দূরের কথা, আসলে তার মনের কথা মনে থেকে গিয়েছে। সে কিন্তু মানে কি বলবো এক কথায়, শেখ হাসিনা বলেছিল 41 সাল পর্যন্ত থাকবে, কিন্তু সেটা তার কল্পনায় থেকে গিয়েছে। তার যে স্বৈরাচারী আমল, সেটা কিন্তু স্বৈরাচারী শাসন আমল, সেটা কিন্তু জনগণ মেনে নিতে পারেনি। সে এতটাই স্বৈরাচারী হয়ে উঠেছিল যে ছাত্র থেকে শুরু করে একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত, বৃদ্ধ থেকে শুরু করে একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত কিন্তু তার বিরুদ্ধে চলে গিয়েছিল। এমনকি ছাত্র আন্দোলনের মাধ্যমে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো এখন তারেক রহমানও যদি এরকম করে যে এই যে জনগণের কথা না ভেবে শুধুমাত্র নিজের কথা ভাবে, নিজের দলের কথা ভাবে, দেশের কথা যদি না ভাবে, যদি এমনটা করে, শেখ হাসিনার মতো যদি করে, তাহলে কিন্তু তাকেও স্বৈরাচারী শেখ হাসিনার মতো কিন্তু হতে হবে। তো আমরা চাই না যে স্বৈরাচারী শেখ হাসিনার মতো আর কোনো সরকার হয়ে উঠুক। আমরা চাই যারা সরকার আছে, যারা বাংলাদেশটাকে এখন বর্তমানে চালানোর জন্য দায়িত্ব নিয়েছেন, তারা যেন সঠিকভাবে চালায়। আমরা কিন্তু সেটাই চাই। আমরা চাই না যে আবারও স্বৈরাচারী শেখ হাসিনার মতোই হয়ে উঠুক বাংলাদেশের সরকার। সেই সাথে জামাত ইসলামও কিন্তু, জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান বলেছেন যে বাংলাদেশে যে বিএনপি সরকার গঠন করেছে তাই বলে তারা যে মানে রাগান্বিত এমনটা কিন্তু না। তারা বলেছে আমরা সব সময় তারেক রহমানের পাশে আছি। ডক্টর শফিকুর রহমান বলছে যে তারেক রহমান যদি সঠিকভাবে দেশটাকে চালায়, এমনকি ভালোভাবে যদি চালানোর চেষ্টা করে, তাহলে অবশ্যই আমরাও তার পাশে আছি। এমনকি তারেক রহমানের যদি কোনো সহযোগিতা লাগে, কোথাও যদি সে তা দেশের জন্য ভালো করতে গিয়ে থমকে দাঁড়ায়, তাহলে ডক্টর শফিকুর রহমান এটা বলেছে আমরা তাকে সাহায্য করব, সবসময় তার পাশে আছি। তো এই যে রাজনৈতিক দলগুলোর এমন একটি যে মানে একটা ভালো আচরণ, জামাত ইসলাম এমনকি বিএনপি, এটা কিন্তু সাধারণ জনগণকে অনেক মুগ্ধ করেছে। তো দর্শক, এ নিয়ে আপনাদের মতামতকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এমনকি ভিডিওটাতে একটা লাইক করুন। সেই সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের বাটন আছে, সেখানে সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে বেশ কয়েকজন কিন্তু অনেকে লাইভে যুক্ত হয়ে আছে। তো যেটা বলছিলাম, আপনারা কি চান যে আবারও এই শেখ হাসিনা যেভাবে দেশটাকে চালিয়েছে, আপনারা কি চান সেভাবে দেশটা চলুক? আমরা কিন্তু কেউ চাই না। স্বৈরাচারী শেখ হাসিনা মানে যেভাবে দেশটাকে চালিয়েছে, এক কথায় বলতে গেলে আমরা তাকে আর এই বাংলাদেশে দেখতে চাই না। তো শেখ হাসিনা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে, সেখানে কিন্তু সে পালিয়ে আছে। এমনকি ভারত সরকারকে অনেকবার অনুরোধ করা হয়েছে যে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ব্যাক পাঠায়, তার বিচার কাজ করা হবে, তার বিচার হবে বাংলাদেশের মাটিতেই। কিন্তু এই যে নরেন্দ্র মোদী, যে শেখ হাসিনা বলেছিল না একটি ভাষণে যে আমরা ভারতকে যা দিয়ে রেখেছি তা তারা কখনোই ভুলতে পারবে না, সেটাই কিন্তু করছে এই ভারত। নরেন্দ্র মোদীকে কিন্তু ফিরিয়ে দিচ্ছে না বাংলাদেশে, বুঝতে পেরেছেন? তো আসলে যাই হোক, আমরা ভারতকে অবশ্যই বলতে চাই যে শেখ হাসিনাকে যেন ফিরিয়ে দেয়, এমন তার বিচার বাংলাদেশের মাটিতে হবে। কারণ তিনি যত মানুষকে হত্যা করেছে, আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ, এমনকি অনেকে হত্যা করেছে। তো এমনকি যে ওসমান হাদি, কিছুদিন আগের ঘটনা, এটা খুব বেশি দিন নয়, ওসমান হাদিকে কিন্তু মানে এমন একটা কৌশলে তাকে হত্যা করেছে, হত্যা করার পরে ওসমান হাদির হত্যাকারী কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে, এমন সেখানে আছে। এক কথায় বলতে গেলে যারাই মানে দেশের বিরোধিতা করেছে তারাই কিন্তু ভারতে গিয়ে লুকিয়ে থাকছে, ভারতে পালিয়ে যাচ্ছে, এমনকি ভারত সরকার তাদেরকে জায়গা করে দিচ্ছে। কারণ ওই যে একটা কথা বলেছিল না যে মানে অনেকেই যেসব বড় বড় মাওলানারা আছে তারা কিন্তু বলে যে যারা ভারত বিরোধিতা করে তারাই কিন্তু সঠিক দেশপ্রেমিক, তারাই কিন্তু বাংলাদেশের আসল মানে দেশপ্রেমিক। তো আসল কথাটা কিন্তু একে একে মিলে যাচ্ছে। তো যাই হোক, অনেকে ভেবেছিল যে বিএনপি সরকার গঠন করেছে তো হয়তো জামাত ইসলাম এমনকি বিএনপির মধ্যে দ্বন্দ্ব হবে, বড় কিছু হবে, এমনকি জামাত ইসলাম এবং বিএনপিরা তারা শুধুমাত্র গন্ডগোল করেই যাবে, জামাত ইসলাম বিএনপিরা তারা হয়তো খুন খারাপি মারামারি করতেই থাকবে বাংলাদেশে। কিন্তু এমনটা ঘটেনি। নির্বাচনের আগে যেমনটা ভেবেছিল জনগণ, সেটা কিন্তু কোনো রকম এমন ঘটনা ঘটেনি। জামাত ইসলাম এবং এমনকি বিএনপি তারা কিন্তু সঠিকভাবে মিলেমিশে কিন্তু দেশটাকে এখন পর্যন্ত চালাচ্ছে। যদিও নির্বাচন খুব বেশি দিন হয়নি, তবে এভাবে যদি চলতে থাকে তাহলে মনে হয় বাংলাদেশটা ভালোভাবে চলবে। জামাত ইসলাম এমনকি বিএনপি তারা মিলেমিশে কিন্তু দেশটাকে চালাবে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। তো ডক্টর শফিকুর রহমানের বাসাতে গিয়েছিল তারেক রহমান, তো সেদিনও অনেকে অনেক কথা বলেছিল যখন যাই যে তারেক রহমান ডক্টর শফিকুর রহমানের বাসায় গেল, তো আসলে এর কারণটা কি, সেখানে গিয়ে ডক্টর শফিকুর রহমানকে কোনো হুমকি দেওয়া হলো নাকি? কিন্তু এমনটা নাই, সেখানে গিয়ে শুধুমাত্র মত বিনিময় করেছিল কীভাবে দেশটাকে চালালে ভালো হবে, এসব নিয়ে আলোচনা করেছিল ডক্টর শফিকুর রহমান এমনকি তারেক রহমান। তো আসলে সেসব কথা আর বলতে চাই না, কারণ সময় হয়ে আসছে। এমনকি রমজান মাসে প্রত্যেকে কিন্তু তারাবি পড়বেন, আপনারা যারা লাইভে যুক্ত আছেন। তো সব শেষে ভিডিও শেষ অংশে এসে আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিতে ডাবল টাচ করুন, তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক হয়ে যাবে। এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে উপরে এখানে, এই যে উপরে এই যে এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনকি ভিডিওতে ডাবল টাচ করুন, তাহলে ভিডিওটাতে লাইক হবে। আপনারা যদি লাইক করেন তাহলে কিন্তু আমরা বাংলাদেশের ঘটে যাওয়া সব মানে অজানা তথ্যগুলো তুলে ধরতে পারবো আপনাদের মাঝে। কোথায় কী ঘটছে না ঘটছে এগুলো কিন্তু অনেক কিছুই কিন্তু নিউজে তুলে ধরে না, বুঝতে পেরেছেন? যে বাংলাদেশের ভালোর জন্য যে কিছু করবে এমনটা কিন্তু নিউজে তুলে ধরে না। এই যে আজকে নয়, যে এক দুই দিন আগে দেখলাম একটি নিউজে দেখালো যে মানে নাম বলছি না, তারপর নাম না বললে না, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার এমন কিছু বেশ কিছু নিউজ চ্যানেল আছে। তো আসলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে সব কিছু মানে প্রকাশ করা যায় না, বুঝতে পেরেছেন? আপনারা তো হয়তো জানেন। তো যাই হোক, অনেকে কিন্তু মিথ্যা নিউজও ছড়াচ্ছে জামাত ইসলাম এমনকি বিএনপিকে নিয়ে। তারা বলছে জামাত ইসলাম এবং বিএনপি নাকি তারা মানে মনে মনে তাদের মিল নেই, তারা নাকি দেশটাকে ভালোভাবে চালাবে না এমনটা বলছে। কিন্তু এমনটা কখনো নয়। জামাত ইসলাম এমনকি বিএনপি দেশটাকে অনেক ভালোভাবে চালাচ্ছে, এমনকি চালাবে ভবিষ্যতে আশা করছি। তো অনেকে ভেবেছিল যারা যে বিএনপিরা দেশটাকে খারাপ চালাবে, সেটা কিন্তু হয়নি। সেই সাথে জামাত ইসলাম কিন্তু বলছে যে বিএনপিরা দেশটাকে চালাবে, যদি তারেক রহমানের প্রয়োজন হয়, যে যে কোনো জায়গাতে গিয়ে যদি প্রয়োজন হয়, যে হয়তো কোনো জায়গায় বুঝতে পারছে না যে কী করতে হবে এই জায়গাখানে, তো ডক্টর শফিকুর রহমান জামাতে ইসলামের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছে যে তারেক রহমানের যদি আমাদের দরকার হয়, দরকার বলতে কোনো জায়গায় গিয়ে যদি আটকে যায় যে এই বিষয়টা আসলে কী করলে বাংলাদেশের জন্য ভালো হবে, এমনটা কিন্তু যদি মানে কোনো জায়গায় গিয়ে আটকে যায় তাহলে ডক্টর শফিকুর রহমান সবসময় কিন্তু তারেক রহমানের পাশে আছে, এমনটা বলেছে।
শুধুমাত্র ডক্টর শফিকুর রহমান নয়, হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু তারা বলছে আমরা বিএনপি, জামাত, বিএনপি সবাই মিলেমিশে বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এমনটা বলছে। এমনকি তাদের কার্যক্রমে কিন্তু বোঝা যাচ্ছে। তো স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে বসে আছে, সে কিন্তু চেষ্টা করছে জামাত ইসলাম এমনকি তো স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু ভারতে বসে বসে কিন্তু অনেক কৌশল করছে যে কীভাবে জামাত ইসলাম এবং বিএনপিকে মানে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়, তাদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করা যায়। আর এটা করতে পারলে কিন্তু সে বাংলাদেশে ফিরতে পারবে, এমন কিন্তু পরিকল্পনা করছে। তো রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ, এমনকি সাধারণ জনগণের কাছে অনুরোধ, সেই সাথে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী তাদের কাছে অনুরোধ, তারা যেন এসব পাল্লায় না পড়ে। তারা যেন সবসময় চায় যে দেশটা যেন ভালোভাবে চলে, যেন স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছে সেরকম যেন আবার হয়ে না ওঠে দেশটা। তো আমরা কিন্তু এটাই আশা করছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকজনই কিন্তু লাইভে যুক্ত আছেন, কিন্তু এখন পর্যন্ত কেউ কমেন্টে জানাচ্ছেন না যে আপনারা আসলে কেমন দেশ চান, দেশটাকে কীভাবে চালালে ভালো হবে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমনকি যদি ভিডিওটাতে এখনও লাইক করে না থাকেন তাহলে অবশ্যই এই স্ক্রিনে ডাবল টাচ করুন, ডাবল টাচ করলে ভিডিওটাতে লাইক হবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইবে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, যে কথাটা বলছিলাম সেটা হলো যে স্বৈরাচারী শেখ হাসিনার আমল সেটা কিন্তু অনেক খারাপ, সে কিন্তু অনেক মানুষকে হত্যা করেছে, গুম করেছে। তো ভিউয়ার্স, সাধারণ জনগণের উপরে অনেক কিন্তু সে অত্যাচার করেছে, সাধারণ জনগণ কিন্তু এগুলো কখনো ভুলবে না। আওয়ামী লীগের যেসব স্বৈরাচারী মানে ছিল আর কি, তাদের শাসন আমল, এটা কখনো সাধারণ জনগণ ভুলতে পারবে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ মানে সবসময় চেষ্টা করবেন যে জামাত ইসলাম এমনকি বিএনপি সবাই মিলে একসাথে মিলেমিশে যেন দেশটাকে আগামীতে মানে ভালো দিকে নিয়ে যায়। আমরা এটাই কিন্তু চাই, যেন আবারও স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশটা চালিয়েছিল এমনটা যেন না হয়। তো সব ভিডিও শেষে এসে সেটাই বলতে চাই, যে কথাটা বলছিলাম যে রমজান মাস আসলে কিন্তু, রমজান মাস যখনই আসে তখনই কিন্তু আপনার এই দ্রব্যমূল্য যেটা প্রত্যেক জিনিসেরই কিন্তু দাম অনেকটা বেড়ে যায়। তো এটা কিন্তু আমি বলতে চাই যে তারেক রহমানকে কিন্তু এই বিষয়টাতে এই রমজান মাসে সবচাইতে একটু বেশি গুরুত্ব দিতে হবে। এমনকি যেসব জামাত ইসলামের যারা নেতাকর্মীরা আছে তারাও কিন্তু দেখবে কোথায় কী হচ্ছে না হচ্ছে। যদি কোথাও কোনো দেখতে পায় কোনো অঘটন ঘটছে কিংবা কিছু হচ্ছে, তাহলে অবশ্যই সেটাকে মানে আপনার সরকার কাছে যেন পৌঁছে যায় বার্তাগুলো, সেটাকে কিন্তু জামাত ইসলামকে করতে হবে। শুধু জামাত ইসলাম এমনকি বিএনপি তাদেরও কিন্তু এটা দায়িত্ব নয়, সরকার হয়েছে তাই বলে শুধু তার দায়িত্ব এটা কিন্তু নয়। আমাদের আশেপাশে কী ঘটছে, আমাদের আশেপাশে কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় কী হচ্ছে, সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। এমনকি আমাদের আইনের আওতায় গিয়ে সেগুলো জানাতে হবে। তো ভিউয়ার, সবচাইতে যেটা আসল বিষয় সেটা হলো আজকের লাইভে আসার আসল কারণটাই হলো রমজান মাসকে নিয়ে। রমজান মাস যখন আসে তখনই কিন্তু দ্রব্যমূল্যের দাম অনেকটা বেড়ে যায়। তো আমরা কিন্তু এটা চাই না যে রমজান মাসে এভাবে অসাধু ব্যবসায়ীরা তারা দ্রব্যমূল্যের যে দ্রব্যের যে মূল্য বৃদ্ধি করে দিক, তারা রমজান মাসে সব জিনিসের দাম বৃদ্ধি করে দিক, আর সাধারণ জনগণ না খেয়ে মরুক, আমরা কিন্তু এটা চাই না। তো আবারও আমি বলতে চাই, রাজনৈতিক দলগুলোকে এ বিষয়টাতে সবচাইতে বেশি তাদের গুরুত্ব দিতে হবে, বিশেষ করে রমজান মাসে। রমজান মাসে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা তারা সিন্ডিকেট করছে, তারা যে কোনো জিনিসকে মানে সিন্ডিকেট করে রেখে দিচ্ছে, তারপর হুট করে দাম বাড়িয়ে কিন্তু তারা বাজারে সেগুলোকে প্রচার করছে। তো আমরা চাই এমনটা যেন না ঘটে। আমরা চাই যে সরকারকে আমরা বলতে চাই যে এ বিষয়টা যেন লক্ষ্য করে, বিশেষ করে রমজান মাসটা যেন দ্রব্য মূল্য যেটা সেটা কিন্তু নিয়ন্ত্রণে যেন থাকে, তাহলে কিন্তু প্রত্যেক মানুষের ভালো হবে। কারণ তো ভিউয়ার্স, আজকে লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি, কারণ তারাবি পড়তে হবে আর কিছুক্ষণ পরে, এমনকি অনেক জায়গায় আজান শুরু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন, ভিডিওটিতে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী লাইভ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে থাকুন দেশ নজর ইউটিউব চ্যানেলের। ধন্যবাদ।